হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন একটি রান্নার ভিডিও। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বউয়া বলে, আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে এটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি একটা প্লেটে পেঁয়াজ, তেজপাতা, আলু কেটে নিয়েছি। আজকের রান্নাটা আমার হাজব্যান্ড করবে, সেই এই রান্নাটা বেশি ভালো করতে পারে, যেন বউয়া কখনো আমি রান্না করি না, সবসময় উনিই রান্না করে বাসায় যেদিনই বউয়া রান্না হয়। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, সেটার ভিতরে তেল দিয়েছে। তেল গরম হওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিয়েছে। তারপরে পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করবে। পেঁয়াজের পরে হচ্ছে তেজপাতাও দিয়ে দিবে। গরম মশলার ভিতরে শুধু এই তেজপাতাটা এখানে যায়, আর অন্য কোনো কিছু দেওয়া হয় না। তো তেজপাতা আর পেঁয়াজ দিয়ে একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নিতে হবে। একদম ব্রাউন কালারও না, আবার একদম সাদা সাদা না, হালকা ভেজে নিতে হবে। যেরকম আর কি আমরা তরকারি বা খিচুড়ির জন্য যেটা করি সেরকম করে ভেজে নিতে হবে। তাই তো আমার হাজব্যান্ডই সব মূলত এই রান্নাটা করে, সবসময় বাসায় উনিই করে, আমি করি না। বউটা আমার হাত, আমি অত ভালো পারি না আসলে। তো এই তো রান্না করতেছে, এই যে উনি পেঁয়াজটা ভাজতেছে। চুলার হিটটা পুরো রান্নাতেই মিডিয়ামে থাকে, আর শেষে একটু হচ্ছে লো করে দিই আমরা। এই যে এখন পেঁয়াজটা যেরকম কালার হয়ে গেলে এখানে আমি আদা রসুন পেস্ট অ্যাড করছি। আদা রসুন পেস্ট দিচ্ছি, আপনার আপনাদের চালের পরিমাপ মতন দিবেন আদা রসুন পেস্ট। আমরা আমাদের চালের অনুপাত অনুযায়ী আদা রসুন পেস্ট দিয়েছি। আমরা হচ্ছে হলো আমি কাপ দিয়ে মেপে আড়াই কাপ চাল আর আধা কাপ হচ্ছে ডাল দিয়েছিলাম। এবার ও একটু লবণও দিয়ে দিচ্ছে এই যে, বাট আপনারা শুধু চাল দিয়ে ওটা করতে পারবেন, ইচ্ছা করলে ডাল দেওয়া লাগে না। তো ওই দিন আমি বলেছিলাম যে একটু মসুর ডাল অ্যাড করতে, এই জন্য অ্যাড করেছিল। শুধু এটা চাল দিয়েই করে, মানে আমাদের মানে যখন দেশে দেখতাম যে করতো তখন শুধু চাল দিয়েই করতো, আমি ওখানে চাল দিয়েই করতাম। ওদিন একটু ডাল দিতে ইচ্ছা করলো যে টেস্টটা কীরকম আসে ওটা দেখার জন্য, তো দিলাম, খারাপ লাগেনি। পরিমাণ মতো লবণটা দিয়ে নেবেন অবশ্যই, পানির আগে মানে পানি দেওয়ার আগে লবণটা একটু মানে চেক করে নেবেন যে ঠিকঠাক আছে কি না, কারণ পানি দিয়ে দিয়ে পরে দমে যখন হয়ে যাবে তখন লবণ চেক করলে আর ঠিক লাগে না। তো পানি দেওয়ার পর অবশ্যই লবণটা ভালোভাবে চেক করে নিতে হবে। তো এই যে চালটা ভালো করে ভাজতে হবে, মানে খুব সুন্দর করে ভাজতে হবে যাতে মানে পাতিলের গায়ের সাথে একটা ঝনঝন শব্দ হয় এরকম, অনেক ভালো করে আর কি ভেজে নিতে হবে। এটা আসলে অনেকটা ওই যে পোলাও রান্নার টাইপ, খিচুড়ি রান্নার টাইপ এরকমই। তো এই তো অনেক ভালো করে এটা ভাজতেছে। তারপরে হচ্ছে এখানে আমি যে কাপ দিয়ে চাল দিয়েছিলাম ওই কাপের পরিমাপ অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি ডাবল। তো এই তো আমাদের এই চালটা একটু মোটা, তো পানিটাও একটু এই জন্য হচ্ছে হলো আমি ডাবলই দিয়েছিলাম, মানে ছয় কাপের মতো পানি আমি এখানে অ্যাড করেছিলাম।
তো এই তো পানি অ্যাড করে এটা ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে সব চালগুলো মানে পানিতে মিশিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে হলো শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, সেই শুকনো মরিচকে হাত দিয়ে গুঁড়ো করে তারপরে হচ্ছে হলো পানির মধ্যে দিয়ে দিয়েছে। এই যে এইটা দিতে হবে, এটাই হচ্ছে হলো এই বউয়া রান্নার সবচেয়ে মজার টেস্ট। আমার জন্য সবাই একটু ঝাল কম দেয়, নাহলে আমার আম্মু আমার হাজব্যান্ড দুজনই প্রচুর পরিমাণে ঝাল খেতে পারে, বাট আমি হচ্ছে হলো এই শুকনো মরিচের ঝালটা খেতে পারি না। আমার হচ্ছে হলো একটু মানে ঝালটা আমার হজম হতে চায় না, আমার একটু পেটে প্রবলেম করে, এই জন্য আমি খেতে পারি না। তো এই তো আমি যখন ওই আলুটা কেটে রেখেছিলাম, এখন হচ্ছে এই আলুটা দিয়ে দিলাম। আলুটা যদি আমি ফার্স্টে দিয়ে দিতাম, কারণ এগুলো দেশের আলুর মতো না, তো আলুটা যদি আমি ফার্স্টে দিয়ে দিতাম সব আলু একদম গলে যেত। এই জন্য আলুটা আমি হচ্ছে পানিটাও বলক আসার পরেই দিয়েছি। এই যে পানি একটু চালে গায়ে মানে সমান সমান হয়েছে তখন দিয়েছি। তো এখানে হচ্ছে হলো আমি আরেকটা জিনিস বানাবো, সেজন্য হচ্ছে হলো যে হাজব্যান্ড পেঁয়াজ কাটতেছে, উনি তো অনেক ফাস্ট পেঁয়াজ কাটতে পারে, কি যে তাড়াতাড়ি করে পেঁয়াজ কাটতে পারি, আমি আবার এত তাড়াতাড়ি পারি না, আমার পেঁয়াজ কাটতে অনেক টাইম লাগে। আর এখন সে কাটতে কাটতে তো অভ্যস্ত হয়ে গেছে। এই যে এটা হচ্ছে হলো আমি এই যে পেঁয়াজ কাটালাম বালাচাও ভর্তা। আমি বালাচাওর প্যাকেটটা এনেছি যে বাংলাদেশি বাকেট, ওইখানে বাকেটেই এটা বেশি পাওয়া যায়, আমি বাকেট থেকেই সবসময় আনি বালাচাও। এই বালাচাও ভর্তাটা করব এই যে এটা দিয়ে খাওয়ার জন্য। তো এটা একটু মাঝখানে যে এখন উঠিয়ে নেড়ে দিলাম, নেড়ে দিয়ে আবার ঢেকে দিয়েছি। তো এই যে এখন বালাচাও ভর্তা করব। বালাচাও ভর্তার জন্য পেঁয়াজ কুচিটা বাটিতে নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এই যে এখন বালাচাওর প্যাকেটটা আমরা কাটতেছি। তো এটার ভিতরে একটা হচ্ছে হলো রসুন ভাজা, আরেকটাতে হচ্ছে পেঁয়াজের বেরেস্তার মতো ভাজা, আরেকটা হচ্ছে যে বালাচাও মিক্স করা শুকনো মরিচ, যা যা দিয়ে আর কি এটা মিক্স করা থাকে ওইটা আর কি, শুকনো মরিচ, তারপরে চিংড়ি যেগুলো, এই যে সেটাই এখন দিচ্ছি। যেটা প্যাকেট কেটে নিয়েছি, অর্ধেক দিয়েছি আমি আর অর্ধেক রেখে দিয়েছি, পুরোটা করলে তো আর খাওয়া যাবে না, এই জন্য অর্ধেক দিয়েছি আর অর্ধেক রেখে দিয়েছি। আর এটা হচ্ছে যে রসুন ভাজা, এই যে এটাও দিয়ে দিয়েছে অর্ধেক, সব অর্ধেক অর্ধেক দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে যে পেঁয়াজ ভাজা, মানে এটা ভাজা থাকে একটু শক্ত থাকে বেরেস্তার মতন, তো এটা দিয়ে দিয়েছে। তো আমি এখানে সরিষার তেল অ্যাড করতো, তা আমি বললাম যে ওই দিন যে আম্মু বোম্বাই মরিচ দিয়েছে, ওই বোম্বাই মরিচের তেল অ্যাড করার জন্য, তাহলে গ্রানও আসবে, খেতেও মজা লাগবে। তো পরে আমার হাজব্যান্ডও বললো হ্যাঁ সেটাই, এই জন্য এটাই বোম্বাই মরিচের এই তেলটাই অ্যাড করতেছি। তারপরে হচ্ছে হলো লবণ দিয়ে এটাকে ভালো করে মাখাতে হবে।
আপনারা যদি আরও ঝাল বেশি খান তাহলে হচ্ছে হলো অনেকে আলাদা করে শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন, কিন্তু আমরা তো বললাম যে আমি বেশি খাই না, আমার হাজব্যান্ড আর আমার আম্মু অনেক ঝাল খেতে পারে, আমি বেশি খেতে পারি না, তো আমার জন্য শুকনো মরিচ অ্যাড করা হয়নি নতুন করে। আর এই তো ধনেপাতা দিয়ে তারপর এটাকে ভালো করে চটকে ভর্তাটা একদম ভালো করে বানিয়েছে। আমার তো এখনই মানে যখন বানাচ্ছিল তখনই দেখে অনেক লোভ লাগতেছিল যে এখনই খেয়ে ফেলবো। তো কি আর করা, ভালো করে ভর্তাটা মেখে ভর্তা বানাচ্ছিল। আমার হাজব্যান্ডের আবার একটু মরিচগুলো ইয়া করলে হচ্ছিল হাত জ্বলে, তার জন্য সে হাতে গ্লাভস পরে নিয়েছিল। এই যে আমার ভর্তার ফাইনাল লুক। তখন আমার বউয়াও প্রায় রেডি। এখন হচ্ছে এটাকে আমি চুলা কমিয়ে একটু দমে রাখবো। এ এখন হচ্ছে হলো এটাকে নেড়ে উল্টে পাল্টে দিয়ে এখন হচ্ছে আমি চুলার হিট একদম লো করে দিয়েছি। তারপর হচ্ছে এটাকে এখন দমে বসিয়ে দিব, যাতে আলুগুলো একটু ভাপে হয়ে যায়, আর যতটুকু সিদ্ধ হওয়ার সেটা ভাপেই হয়ে যাবে, সমস্যা নেই। তো এই তো এখন এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে উল্টে পাল্টে দিয়ে এখন হচ্ছে হলো এটাকে এখন দমে বসিয়ে দিয়েছি আমি। আর এখানে আমি নিয়েছি হলো বাংলাদেশ থেকে আমি একটা নদীর পাঙাশ কিনেছিলাম, তো ওই পাঙাশ মাছটা এখানে নিয়েছি, ওইটাও ভাজবো, ওইটাও ভেজে তারপর এটা আমি বউয়ার সাথে খাবো, তো এটাই নিয়েছিলাম। কেউ আবার বলবেন না মাছের পিসগুলো এত ছোট ছোট কেন বা আমরা করেছি কি না। আসলে আমি বাংলাদেশ থেকে এই মাছটা কাটিয়ে এনেছিলাম বাজার থেকে, তো তারাই এত ছোট ছোট করে পিসগুলো কাটছে। আমারও দেখে অনেক হাসি পাচ্ছিল যে এত ছোট ছোট কেন হয়েছে পিসগুলা। আমি নিজেও অনেক হাসতেছিলাম আর আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে পিস এত ছোট কেন মাছের। পরে বলতেছে আমি বলিও নাই মাছ বিক্রেতারা পিস এরকম ছোট ছোট করেই নাকি কাটছে। তো আমার আসলে অনেক নিজের কাছে অনেক খারাপ লাগতেছিল। তো কেউ হচ্ছে হলো এটা নিয়ে কোনো মন্তব্য করবেন না, আসলে এটা তো আর আমি কাটি নাই। আর আমার রান্নার ভিডিও নিয়েও কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। আমি তো বলেছি আমি রাঁধুনি না, আমি আমার যে স্টাইলে আমার বাসায় খাবার রান্না করি বা তৈরি করি সেটাই হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করি। আমার ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কোনো রাঁধুনি না। আমি হচ্ছে হলো এমনি আমি বাসায় আমি যেভাবে রান্না করি বা আমার প্রক্রিয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করি এতটুকুই। অবশ্যই আমার ভুল ত্রুটি হলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বা অবশ্যই আমার ভুলগুলো কমেন্টে আপনারা জানিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তো মাছগুলোই তো আমি হলুদ, মরিচ, লবণ আর হচ্ছে আমি একটু সরিষার তেল দিয়ে মাখালাম। তো এই তো এটা একটু ভালো করে ম্যারিনেট করে রাখতেছি। তো দশ পনেরো মিনিট আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তারপর হচ্ছে মাছগুলো ভেজেছিলাম। তো এই তো বউ এখন পুরোপুরি রেডি। এটাকে তো এই যে দমে দিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে হলো আমি উল্টে পাল্টে তারপরে নাড়া দিয়ে এটাকে আমি নামিয়ে নিব।
তো এই তো এখন আমি নাড়া দিচ্ছি ভালো করে সব দিক দিয়ে একদম। তারপরে হচ্ছে হলো আমি এখন এটাকে নাড়া দিয়ে তারপরে হচ্ছে এখন যে নাড়া দিয়েছি, এখন নাড়া দেওয়া শেষ। এখন এটাকে আমি ধনে পাতা দিয়ে তারপরে হচ্ছে হলো এটা আমি নামিয়ে নেব। আপনারা চাইলে ধনে পাতাটা দিতেও পারেন, অপশনাল। আমাদের কাছে ধনে পাতার ফ্লেভার অনেক ভালো লাগে, আমরা সব কিছুতেই বেশিরভাগ ধনে পাতা খাই, তো ওই জন্য আমরা ধনে পাতা দিয়ে দিয়েছি। আপনাদের ইচ্ছা অনুযায়ী মানে ভালো লাগলে দিবেন, না ভালো লাগলে না দিতে পারেন। তো আমি তো ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়ে হচ্ছে হলো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে আমি এখন মাছগুলো ভাজবো। আমি তেলের ভিতরে মাছ, গরম তেলে মাছ দিতে আমি অনেক ভয় পাই, সত্যি কথা। এটা আপনারা দেখেও বুঝতে পারছেন যে আমি কত দূর থেকে মাছগুলো দিচ্ছি, বাট আমি আসলেও অনেক ভয় পাই গরম তেলে মাছ ছাড়তে বা ভাজতে, আমার অনেক ভয় করে। তো এই তো আমি সবগুলো মাছ দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে হলো এখন ভেজে নেব। আপনারাও এরকম করে খেয়ে দেখবেন রান্না করে, আশা করি মজাই লাগে। আমাদের মুন্সিগঞ্জ যেগুলো এই বউয়াটা বেশিরভাগ সকালে নাস্তা হিসেবে মানুষ খায়, বাট আমরা আসলে সকালে তো আর এখানে তেমন করে খাওয়া হয় না, আমরা রাতেই খেয়েছি। আর আমার হাজব্যান্ডও রাতেই ফ্রি থাকে, তো প্রায় সময় এটা রাতেই রান্না করে। তো এই তো মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এই তো আমার বউয়া, আমার বালাচাও ভর্তা আর এই তো মাছ। আমার ভিডিও আজকে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এই তো আমার বউয়ার ফাইনাল লুক। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।